আপনার আশেপাশে কি এমন কারো দেখা যাচ্ছে যিনি কয়েক মাসের মধ্যে প্রচণ্ড শুকিয়ে গেছেন, চেহারা রোগাটে হয়ে গেছে, গাল ভেতরে ঢুকে গেছে, হাত পা শক্তিহীন, পোশাক ঢিলাঢালা হয়ে গেছে? অনেক ডায়াবেটিস রোগী ভাবে চিনি কমেছে তাই শরীর কমছে, কিন্তু সত্যি কথা হলো এভাবে শুকিয়ে যাওয়া শরীরের ভেতরে বিপজ্জনক বিপর্যয়ের সংকেত। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাজেই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জানব কেন ডায়াবেটিস রোগীরা হঠাৎ শুকিয়ে যান, কোন ভুলে এই বিপদ বাড়ে, ওজন বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর হোমিওপ্যাথি ওষুধ, ডায়াবেটিস রোগীর সেফ ডায়েট এবং লাইফস্টাইল, আর কোন ক্ষেত্রে অবিলম্বে ডাক্তার দেখাতে হবে। বন্ধুরা, এবারে আসল জায়গায় আসা যাক। ডায়াবেটিস রোগী হঠাৎ শুকিয়ে যাওয়ার পেছনে ঠিক কোন কোন লক্ষণ কাজ করে, কারণগুলো একে অপরের সঙ্গে জড়িত এবং শরীরের ভেতরে চলা যুদ্ধের মতো। চলুন একে একে সহজ ভাষায় কিন্তু গভীরভাবে বুঝে নিই। শরীরে গ্লুকোজ ঢুকছে না, অর্থাৎ সেল স্টারভেশন সবচেয়ে বড় কারণ। রক্তে চিনি আছে কিন্তু সেটা কোষে ঢুকছে না। ভাবুন তো, চাল ডাল আছে কিন্তু রান্না করতে পারছেন না, তাহলে উপোস তো হবেই। ঠিক তেমনি কোষ খাবার পাচ্ছে না, ফলে এনার্জি তৈরি হচ্ছে না। শরীর নিজের মাংস, নিজের চর্বি ভেঙে এনার্জি তৈরি করতে শুরু করে। এটাই সেই কারণ যার ফলে গাল ভেতরে ঢুকে যায়, হাত পা সরু হয়ে যায়, পুরো শরীর শুকিয়ে যেতে থাকে। Insulin resistance, শরীর শুনছে না ইনসুলিনের কথা। যখন ইনসুলিন ঠিকমতো কাজ করে না তখন শরীর যেন দিকভ্রান্ত হয়ে পড়ে। খাবার খাচ্ছেন ঠিকই কিন্তু ওজন বাড়ছে না, এটা তার একটি বড় লক্ষণ। এর ফলে এনার্জি কমে যায়, সারাদিন ক্লান্তি, মাংসপেশি দুর্বল হয়ে পড়ে, যতই খাবেন শরীর ব্যবহার করতে পারছে না, সবই যেন অপচয়। অতিরিক্ত প্রস্রাব, হিডেন নিউট্রিয়েন্ট লস। ডায়াবেটিস রোগীরা সাধারণত বেশি প্রস্রাব করেন, শুধু জল নয়, এর সাথে বেরিয়ে যায় vitamin, mineral, amino acid, electrolyte. এগুলো হারালে শরীর কিভাবে শক্তিশালী থাকবে? এর ফলে শরীর দুর্বল, মাথা ঘোরা, শরীর শুকিয়ে যাওয়া আরও দ্রুত হয়। muscle wasting, চর্বি নয়, পেশি গলে যাওয়া। যখন শরীর চিনি ব্যবহার করতে পারে না তখন শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, মাংসপেশি গলিয়ে এনার্জি তৈরি হয়। এটাই সেই মুহূর্ত যখন রোগী সবচেয়ে দ্রুত শুকিয়ে যায়। হাঁটতে কষ্ট হয়, সিঁড়ি উঠতে কষ্ট হয়, সহজ কাজেও ক্লান্তি আসে। থাইরয়েড ও ডায়াবেটিসের সমস্যা, দুটি সমস্যা একসাথে থাকলে অনেকেই জানেন না যে তাদের সুগারের সাথে hyperthyroidism ও রয়েছে। এই দুটি রোগ একসাথে থাকলে বিপাকক্রিয়া খুব দ্রুত চলে, ওজন আরও দ্রুত কমে, এনার্জি একদম শূন্য হয়ে যায়। এটাই অনেক ডায়াবেটিক রোগীর লুকোনো সমস্যা। ভুল খাদ্যাভ্যাস, রং ডায়েটিং ডিজাস্টার। অনেকেই সুগারকে এত ভয় পান যে না খেয়েও থাকেন, শুধু স্যালাড খান, কার্বোহাইড্রেট পুরো বাদ দেন। এটাই সবচেয়ে বড় বিপদ। শরীর খাবার না পেলে সরাসরি মাংস চর্বি ভাঙতে শুরু করে। এভাবে ওজন বাড়ানোর বদলে আরও শুকিয়ে যায় তাড়াতাড়ি। কিছু ভুল অ্যালোপ্যাথিক ওষুধে চর্বি ভেঙে যাওয়া। কিছু ওষুধ শরীরকে বেশি কেটন উৎপাদন করতে বাধ্য করে, ফলে শরীর চর্বি গলাতে থাকে, ওজন দ্রুত কমে যায়, শরীর ভেঙে পড়ে। এটা অনেক সময় রোগী বুঝে উঠতেই পারেন না হঠাৎ শুকিয়ে যাওয়া কতটা বিপজ্জনক। অনেকেই ভাবেন শুকিয়ে যাচ্ছি ভালোই তো, শরীর হালকা হচ্ছে, কিন্তু সত্যি কথা হলো ডায়াবেটিস রোগীর হঠাৎ ও দ্রুত শুকিয়ে যাওয়া মানে শরীরের ভেতরে নীরব মৃত্যু সংকেত বাজছে। এটি কোনো সাধারণ ওজন কমা নয়, এটি একটি জরুরি মেডিকেল অ্যালার্ম। চলুন দেখি কেন এটি এত ভয়ঙ্কর। খুব দ্রুত ওজন কমা, এর মানে শরীর এনার্জির জন্য নিজের পেশি গলানো শুরু করেছে। এটি আভ্যন্তরীণ ভাঙন, যা সময় মতো থামাতে না পারলে বিপদের সংকেত ডেকে আনে। শরীর সম্পূর্ণ ডিহাইড্রেট হয়ে যাওয়া। বারবার প্রস্রাবের কারণে শরীরের জল ও ইলেকট্রোলাইট নেমে যায়, ফলে মাথা ঘোরা, বুকে চাপ, হৃদস্পন্দন বেড়ে যায়। চোখ কোঠরে ঢুকে যাওয়া ও মুখ শুকিয়ে যাওয়া, এটি স্পষ্ট সংকেত শরীর ভেতর থেকে শুকিয়ে যাচ্ছে এবং জরুরি চিকিৎসা দরকার। লিভার কিডনির ভয়ানক চাপ। গ্লুকোজ ব্যবহার বন্ধ হলে শরীর কেটন তৈরি করে। কেটন বাড়লে কিডনি ও লিভার দুটোই ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। এটি জীবন ঝুঁকি তৈরি করতে পারে। diabetic ketoacidosis বা জীবন সংকট, এটি এমন একটি অবস্থা যেখানে রোগী যে কোনো মুহূর্তে কোমায় যেতে পারেন। বমি, শ্বাসে ফলের গন্ধ, প্রচণ্ড দুর্বলতা, এসব dka এর বিপজ্জনক লক্ষণ। নিউরোপ্যাথি দ্রুত বৃদ্ধি পায়। শরীর শুকালে স্নায়ুর ক্ষতি দ্রুত বাড়ে, ফলে হাত পা জ্বালা, অবশ, ঝিনঝিন, হাঁটতে কষ্ট সবই বাড়তে থাকে। ইনফেকশনের ঝুঁকি তিনগুণ বেড়ে যাওয়া। শুকিয়ে যাওয়া আর ইমিউন সিস্টেম দুর্বল হওয়ার কারণে ফুসফুস, ইউরিন, ত্বক সব জায়গায় ইনফেকশন শুরু হতে পারে। ডায়াবেটিস রোগীর ওজন কমে গেলে বা অতিরিক্ত রোগা হয়ে গেলে কি করা উচিত? Blood sugar, ketone, HbA1c test করুন। হঠাৎ ওজন কমা মানেই শরীরের ভিতরে বিপদ সংকেত, তাই রেগুলার মনিটরিং জরুরি। লিভার ও কিডনি ফাংশন টেস্ট দ্রুত শুকিয়ে যাওয়ার সাথে সরাসরি সম্পর্কিত, সময় মতো চেক আপ করুন। থাইরয়েড ফাংশন টেস্ট, অনেক ডায়াবেটিস রোগী অজান্তেই থাইরয়েডে ভোগেন, দ্রুত ওজন কমে, তাই TSH, T3, T4 পরীক্ষা আবশ্যক।
প্রতিদিন সঠিক নিয়মে খাবার খাবেন। দিনে 5 বার ছোট মিল, সাথে পর্যাপ্ত প্রোটিন, ডিম, পনির, ডাল, চিকেন, মাছ, সয়াবিন খাবেন। প্রতিদিন হাঁটাচলা, যোগব্যায়াম বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। রক্তে সুগার ও মাংসপেশি দুটোই ব্যালেন্সে রাখে। অত্যন্ত কম পরিমাণে খাওয়া বা না খেয়ে থাকা সম্পূর্ণ নিষেধ। এতে শরীর ভাঙার গতি কয়েক গুণ বাড়ে। পর্যাপ্ত জল পান করুন। বেশি প্রস্রাবের কারণে শরীর ডিহাইড্রেট হলে বিপদ আরও বাড়ে, তাই জল ঠিক পরিমাণে পান করা জরুরি। হোমিওপ্যাথিতে ওজন কমে যাওয়ার মহা ওষুধ, 5টি অত্যন্ত কার্যকরী ওষুধ। সিজিজিয়াম জাম্বুলেটম মাদার টিনচার রক্তের চিনি দ্রুত নিয়ন্ত্রণ করে এবং ক্ষুধা ও এনার্জি বাড়ায়। যাদের খিদে বেশি তবুও ওজন কমছে তাদের জন্য অসাধারণ কাজ করে। এই ওষুধটি 15-20 ফোঁটা আধ কাপ জলের সঙ্গে মিশিয়ে খেতে হবে। অ্যাসিড ফসফরিকাম 30 মানসিক চাপ, অতিরিক্ত চিন্তা, দুঃখ বা শোকের পর শরীর শুকিয়ে যাওয়ার ক্ষেত্রে দারুণ উপকারী একটি ওষুধ। যাদের মাংসপেশি গলে যাচ্ছে, এনার্জি নেই, ঘুম কম থাকে, এমন রোগীর জন্য উপকারী। এর 5 ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। আর্সেনিক অ্যালবাম 30 দ্রুত শুকিয়ে যাওয়া, হজম দুর্বল, চরম ক্লান্তি এসব লক্ষণে অত্যন্ত কার্যকর। বারবার নরম পায়খানা হলে শরীর শুকিয়ে যাচ্ছে এমন রোগীর জন্য খুব ভালো কাজ করে থাকে। এর 5 ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। আলফালফা টনিক অথবা আলফালফা মাদার টিনচার শরীরে শক্তি যোগায়, হজম ঠিক করে, মাংসপেশি তৈরি করে, স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ায় এবং ক্ষুধা বাড়িয়ে শরীরে নতুন কোষ তৈরি করে। 1 টেবিল চামচ টনিক দিনে 3 বার অথবা 20 ফোঁটা মাদার টিনচার আধ কাপ জলসহ দিনে 3 বার খেতে হবে। সিফিলেন্ড্রা ইন্ডিকা রক্তে চিনি ও কেটন কমাতে খুব কার্যকর, ফলে দ্রুত শুকিয়ে যাওয়া থামায়। এই ওষুধটি লিভার কিডনি সাপোর্ট দেয় এবং অতিরিক্ত প্রস্রাবজনিত দুর্বলতা কমায়। যাদের ওজন কমছে, প্রস্রাব বেশি, মুখ শুকিয়ে যাচ্ছে তাদের জন্য বিশেষ উপকারী। এর 15-20 ফোঁটা আধ কাপ জলসহ দিনে দুবার খেতে হবে। ডায়াবেটিস রোগীর ওজন কমানোর ডায়েট চার্ট। সকালের জলখাবার ব্রেকফাস্ট, ওটস, ডিম, চিড়ে দুধ, রুটি, পনির এগুলো প্রোটিন ও কার্বোহাইড্রেট ব্যালেন্স রেখে এনার্জি ও পেশি শক্তি বৃদ্ধি করে। দুপুরের খাবার লাঞ্চ, ভাত, ডাল, সবজি, মাছ অথবা চিকেন, স্যালাড বাধ্যতামূলক। হজম ভালো থাকে এবং মাসেল নিউট্রিশন বাড়ে। বিকেলে ইভিনিং স্ন্যাক, আলমন্ড 5 থেকে 6টি, আপেল অথবা পেয়ারা এবং গ্রিন টি। এগুলো ক্লান্তি দূর করে এবং হেলদি ফ্যাটস ও ভিটামিন যোগায়। রাতের খাবার ডিনার, রুটি, সবজি, ডিম অথবা স্যুপ, ডাল, সবজি, এগুলো হালকা কিন্তু পুষ্টিকর খাবার। রাতের সুগার কন্ট্রোলও ভালো থাকবে। ডায়াবেটিসে হঠাৎ শুকিয়ে যাওয়া কখনোই সাধারণ বিষয় নয়, এটি শরীরের ভেতরে গুরুতর বিপর্যয়ের সিগন্যাল। তাই অবহেলা করবেন না, নিজে নিজে চিকিৎসা বা না খেয়ে থেকে শরীরকে নষ্ট করবেন না। সময় মতো পরীক্ষা করান, কারণ খুঁজে বের করুন আর সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসায় ধীরে ধীরে শরীরকে সুস্থ ও শক্তিশালী করে তুলুন। মনে রাখবেন, সুস্থ শরীর, সুস্থ মন এবং সুখী পরিবার, এগুলি জীবনের সবচেয়ে বড় সম্পদ। যদি আজকের ভিডিওটি আপনার কাজে লাগে, লাইক করুন, সেভ করে রাখুন, যাদের প্রয়োজন তাদের সাথে শেয়ার করুন। কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন এবং হোমিওপ্যাথির আরও বিশেষজ্ঞ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজেকে ভালো রাখুন, পরিবারকে নিরাপদ রাখুন, ডায়াবেটিসকে ভয় নয়, বুদ্ধিমত্তায় মোকাবিলা করুন। ধন্যবাদ।